সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকের ভ্রমণটা আমি নিতে যাচ্ছি ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে। সীমান্তবর্তী এলাকা পঞ্চগড়, রূপের সৌন্দর্য অপরূপ। আমার সাথে দেখতে থাকুন। আমি এখন আছি ঢাকা কমলাপুর স্টেশনে, ট্রেনে চলে যাব পঞ্চগড়। দেখা হবে পঞ্চগড়ে, সেখানে দেখাবো পঞ্চগড়ের প্রকৃতি এবং প্রকৃতির সৌন্দর্য। যদি ভাগ্য ভালো থাকে দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘা। জানি না কপালে কি আছে, সম্পূর্ণটা আবহাওয়ার উপর নির্ভর করে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। অলরেডি আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনের ছাড়ার অপেক্ষায় আছি। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে যাবে। আশা করি আজকের এই পর্বটি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। দেখা হবে পঞ্চগড়ে। ঢাকা থেকে পঞ্চগড় যাওয়ার সময় অনেকগুলা রেল স্টেশনে বিরতি দেয়, তার মধ্যে একটি হচ্ছে পার্বতীপুর দিনাজপুর জেলার। এই স্টেশনে একটি ছাতিম গাছ দেখে আমি অবাক হই, অনেক সুন্দর ছিল গাছটি। দীর্ঘ এক সময় পাড়ি দিয়ে আমরা পঞ্চগড় আসলাম। ঢাকা থেকে আমাদের এগারোটা ত্রিশ মিনিটে গাড়ি ছাড়ার কথা ছিল, যেটা ছাড়া হয়েছিল বারোটা পাঁচে। এখন বাজে প্রায় দশটা, আমরা পঞ্চগড় এসে পৌঁছেছি। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়ার পথেই পড়ে যাবে একটি পিটিআই ভবন। পিটিআই ভবনটি দেখে আমি গাড়ি থামিয়ে কিছুটা সময় পরিদর্শন করি। আমার ভালো লেগেছিল এর আশেপাশের পরিবেশটা। আপনারাও সুযোগ পেলে একটু দাঁড়িয়ে দেখে যাবেন।
এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে পঞ্চগড় মুক্তাঞ্চল পার্ক। এই মুক্তাঞ্চল পার্কে আসলে একটি লেক ছাড়া দেখার মতো তেমনই কিছু নেই। আর বিকেল ছাড়া এখানে ঘোরার মতো আমি মনে করি না পরিবেশ, প্রচণ্ড রোদ দিনের সময়টা, বিকেলে আসলে হয়তো ভালো লাগবে। আজকে পরিবেশটা খুবই সুন্দর, আর আমরা একটা রৌদ্র উজ্জ্বল আবহাওয়া পেয়েছি। আশা করি সামনের পথগুলোতে আরো সুন্দর আবহাওয়া পাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। আমরা পঞ্চগড়ে আসার পর একটা চমৎকার একটা জায়গায় আমাদেরকে ড্রাইভার সাহেব নিয়ে আসলো। এটা হচ্ছে, হ্যাঁ, আমরা এই যে পাশটা আছি এই পাশটা হচ্ছে বাংলাদেশ।
পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া ঢুকে গেছি আমরা।
এই পিলারের বাংলাদেশে আমরা অবস্থান করতেছি বর্তমানে। আমি যদি দুটা কদম, মাত্র দুটা কদম পার হই তাহলে আমি ইন্ডিয়াতে চলে যাব। এখন আছি আমি বাংলাদেশে, আর কিছুক্ষণ পরেই চলে যাচ্ছি আমি ইন্ডিয়াতে। তার মানে আমি এখন বর্তমানে আছি ইন্ডিয়াতে। আর এর পাশেই, এই ইন্ডিয়ার পিলারের পাশের অংশে কিছুটা দূরে হচ্ছে আপনার কাঁটাতারা বেড়া, ওই পাশের অংশটাতে যাওয়া যায় না। আর এই পাশটাতে আসা যায়, কিছুটা অংশ বাংলাদেশের সীমানার সুযোগ করে দিয়েছে বাঙালিদের জন্য ইন্ডিয়ার সীমানায় আসার জন্য। যাই হোক, এটা এটা আমার কাছে একটা খুব চমৎকার পরিবেশ মনে হয়েছে। আসলে আমি ভাবতে পারি না এত সুন্দর একটা জায়গা দেখতে পাবো। এই আমাদের অটো ড্রাইভার সাহেব হুট করে নিয়ে আসলো, আর জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে অনেক সুন্দর চায়ের বাগান। আমার জানা মতে বাংলাদেশের সমতল ভূমি চায়ের বাগানের মধ্যে পঞ্চগড়ে অবস্থিত। আর এই চায়ের বাগানের বিশালতা বিশাল। আর এরকম চায়ের বাগান আমি দার্জিলিংয়ে দেখেছি, আর সিলেটে তো বাংলাদেশে আছি। আর সিলেটের চায়ের বাগানের ধরন একরকম, আর আর পঞ্চগড়ের চায়ের বাগানের ধরনটা হচ্ছে আরেক রকম। পঞ্চগড়ের চায়ের বাগানের চায়ের গাছগুলোর হাইট একটু নিচা হয়, যেটা সিলেটেরটা একটু হাইট একটু বেশি হয়। যাই হোক, বরাবরই পঞ্চগড়ের পরিবেশ অনেক সুন্দর লেগেছে। আপনারা আসবেন, পঞ্চগড় ভিজিট করে যাবেন। পঞ্চগড়ে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, বিশেষ করে অনেকেই বলে যে পঞ্চগড়ে দেখার মতো তেমন কিছু নাই, ওই কাঞ্চনজঙ্ঘা যদি ভিউ ভালো হয় দেখা যায়, কিন্তু আমি মনে করি কাঞ্চনজঙ্ঘা ছাড়াও পঞ্চগড়ে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। আপনারা আসবেন পঞ্চগড়ে, দেখে যাবেন, প্রকৃতির মাঝে থেকে যাবেন কিছুটা। পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। এই সেই তেঁতুলিয়া, যেই তেঁতুল গাছের নামের উপরে ভিত্তি করে এলাকাটির নাম নির্ধারণ করা হয় তেঁতুলিয়া। এই তেঁতুল গাছটি অনেক বছরের পুরনো, কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই তেঁতুল গাছগুলো। এখানে আপনি পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, খাবার এবং থাকার জায়গা। সম্পূর্ণ নিরাপদ একটি স্থান। আপনি পরিবার নিয়ে এখানে নির্দ্বিধায় ঘোরাফেরা করতে পারবেন।
এখন আমি উপস্থিত হয়েছি বাংলাবান্ধা বর্ডারের জিরো পয়েন্টে। আজকে শনিবার, এই শনিবার দিন বাংলাদেশ বিজেপি এবং ভারতের বিএসএফ এর একটি প্যারোট স্কোয়াড মিলন মেলা হয়। এই মিলন মেলা অনুষ্ঠানে আমি আজ উপস্থিত হতে পেরেছি। এটা আমি জানি না, এসে এসে জানতে পেরেছি এবং আমাকে মুগ্ধ করেছে। আমি আসলে ভাগ্যবান যে এই দিন আজকে আমি এই মুহূর্তে এই স্থানে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। এটা ভারত এবং বাংলাদেশের একটা মিলন মেলা বলা চলে। এটা প্রতি শনিবার এবং বুধবার হয়ে থাকে। আমি আজ শনিবার এসেছি এবং এই ভিউটা পেয়ে গেলাম। এটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম।
একবার বাংলাদেশ, বাংলাদেশ। আসসালামু আলাইকুম স্যার, জাতীয় পতাকা নামানোর জন্য আপনার অনুমতি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ভারতে, টোটালি ভারতে, সম্পূর্ণ ভারত সীমান্তে ভিডিও করতেছি। আজকে এই প্যারটের উসিলে আমি ভারতে আসতে পেরেছি। ধন্যবাদ সৃষ্টিকর্তাকে এমন একটা সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য আমাকে। আমি টোটালি ভারতে আছি। বাংলাদেশ বিজিবির সাথে ফ্রেমবন্দি হলাম। এখন আমি আছি বাংলাবান্ধা বর্ডারে, ইমিগ্রেশন, এখান দিয়ে ভারতে প্রবেশ করতে হয়। আর আমি ভারতে অনেকবারই গিয়েছি, কিন্তু এই বাংলাবান্ধা বর্ডারটা এখনো ব্যবহার করা হয়নি। যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই এই বর্ডার দিয়ে পার হব। বর্ডারের কিছু মূল ফটকটা আপনাদের সামনে দেখানো হলো।
আমার পিছনের যে আকাশটি রয়েছে সেটি হচ্ছে ভারতের আকাশ, আর আমি বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে একটি নদী রয়েছে, নদীর পরেই ইন্ডিয়া। এখান থেকেই বিউটি দেখা যায়। জানি না আমি আজকে সেটা দেখতে পাবো কিনা। অনেক আশা নিয়ে আমি ঢাকা থেকে এসেছি। শুনেছি এই সময় একটু দেখা যায়, যদি দেখতে না পারি তাহলে ভাগ্য খারাপ। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে অবস্থান করি। সময় প্রায় চলে আসছে সূর্য ওঠার, অপেক্ষার পালা। আমার সাথে আপনারা থাকুন, দেখি কি হয়। আমরা গতকালকে তেঁতুলিয়া এসে পৌঁছি। শুনলাম সকালে এর ভিউটা দেখা যায় কাঞ্চনজঙ্ঘার, তাই আমরা সকাল সকাল এসে অবস্থান করি। আজকে শুনেছিলাম যে আবহাওয়াবিদদের কথা অনুপাতে আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাওয়ার কথা। হয়তোবা বাংলাদেশের আকাশটা ভালো ছিল, নেপালের আকাশটা খারাপ থাকার কারণে আমরা আজকে তার দেখতে পেলাম না। যাই হোক, এই আসলাম, দেখলাম। প্রকৃতির উপরে তো কারো হাত নেই। সৃষ্টিকর্তা যদি আপনাকে একটা সুন্দর কিছু উপহার দেয়, সেটা আপনার জন্য বোনাস হয়ে যায়। যাই হোক, আপনারা আসবেন, ট্রাই করবেন, আবহাওয়া দেখে আসবেন, যদি ভাগ্য ভালো থাকে দেখা যায়। আর ডাক বাংলাতে একটা ওয়াচ টাওয়ার আছে, বসার প্লেস আছে, কিছু খুচরা দোকানদার আছে, পিঠা চায়ের পাতি অথবা চকলেট সামগ্রী নিয়ে বসে থাকে, কিছু চায়ের অংশ আছে। পাশাপাশি ডাকবাংলাতে থাকার জন্য জায়গা আছে, কিন্তু সেটা প্রি বুকিং দিয়ে আসতে হয়। আমরা যারা ঢাকা থেকে আসবো অথবা অন্য কোনো জেলা থেকে আসবো, অবশ্যই এখানে প্রি বুকিং দিয়ে আসবেন, নয়তোবা তেঁতুলিয়া বাজারে আপনি অ্যাভেলেবেল হোটেল পেয়ে যাবেন। খাবারের মানও এখানে ভালো, থাকার মতো পরিবার নিয়ে থাকার মতো পরিবেশও ভালো আছে। চেষ্টা করবেন যে আগে থেকে একটি প্ল্যান করে তারপর আসার জন্য। যাই হোক, ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজকের পর্বটি কতটুকু ভালো লেগেছে আপনাদের আমি জানি না। যদি ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো এক স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আল্লাহ হাফেজ।